নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো বা শেখাবো যে আপনার মোবাইলটাতে কেস করা আছে কিংবা হ্যাঁ কিংবা মামলা হয়েছে কিনা। অর্থাৎ আপনি হয়তো একটা মোবাইল কুড়িয়ে পেয়েছেন, সিম ভরে চালাবেন এ কথা ভাবছেন, কিন্তু সাবধান, তার আগে আপনি চেক করে নেন আপনার মোবাইলটাতে কেস করা আছে কিনা, মামলা করা আছে কিনা, থানাতে ডায়েরি করা আছে কিনা। আপনারা কিভাবে জানবেন যে এই মোবাইলে কেস আছে? তো চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে সরাসরি দেখাই। সর্বপ্রথম আপনারা যেটা করবেন, এইরকম কম্পিউটার বা ল্যাপটপ কিংবা মোবাইল আপনারা নিয়ে নেবেন। হ্যাঁ, তো এই মোবাইলটা আমরা চেক করব, সেই জন্য প্রথমে ল্যাপটপে চলে যাই। প্রথমে আমরা রিফ্রেশ করে নেব। দেখুন রিফ্রেশ করে নিলাম। হ্যাঁ, তারপরে যেটা করব, এইরকম ক্রোম ব্রাউজারে একই রকম সিস্টেম আপনারা মোবাইল থেকেও করতে পারেন। তো মোবাইলে যেহেতু আমরা আইএমইআইটা চেক করব, ওই জন্য আমি আপনাদেরকে ল্যাপটপ থেকে দেখাচ্ছি। দেখুন এইরকম কম ক্রোম ব্রাউজারে চলে যাবেন, ক্লিক করলেন, একটু ধৈর্য ধরুন। দেখুন আমি ক্যামেরাটা রিআউট করে দেখাচ্ছি, এ চলে এলো। এখানে আপনারা সার্চ করবেন অ্যাট ফার্স্ট গুগল জি, এই দেখুন জি টিপলাম আর গুগল সার্চ চলে এলো চলে এলো। প্রথমে আমরা গুগলে চলে আসি। দেখুন গুগলে চলে এলাম। এরপরে সার্চ বক্সে ক্লিক করব আমরা I M sorry I M I, দেখুন এখানে I M E আছে, এখানে I I I ইনফোতে চলে যাব। দেখুন আমি আই ইনফোতে চলে গেলাম। এই যে উপরে আপনারা লেখাগুলো দেখতে পাচ্ছেন এইটা, হ্যাঁ এই লেখাটা ভালো করে আমি আপনাদেরকে দেখাই। চেক আইএমইআই ইনফো, এটাতে চলে যাবেন আপনারা। তো চলুন ক্লিক করে নিয়ে দিলাম, একটু অপেক্ষা করবেন। দেখুন চলে এলো। এবার আমরা নিচে নিচের অংশতে একটু আসছি। হ্যাঁ, এই দেখুন এখানে চলে আসবেন, চেক আইএমইআই আছে। এখানে আপনারা চেক আইএমইআই, অর্থাৎ হয়তো আপনি এই মোবাইলটা কুড়িয়ে পেয়েছেন কিংবা যে কোনো মোবাইল কুড়িয়ে পেয়েছেন, সেটি আগে এরকম লক খুলে নেবেন। লক খোলার পর আপনারা যেটা করবেন, দেখাই আমি আপনাদেরকে চোখের সামনে, দাঁড়ান। তারপর আপনার মোবাইলটাতে star hash zero six hash এই অক্ষরটি ডায়াল করলেই আপনার আইএমইআইটি চলে আসবে। যে কোনো মোবাইলে star hash zero six hash যদি আপনারা ডায়াল করেন চলে আসবে। এই যে আইএমইআই নাম্বারটা, হ্যাঁ এটা আমি আপনাদেরকে চলুন দেখাই। দেখুন সাইডে রাখলাম, এবার নাম্বারটা দেখুন এই যে আইএমইআই নাম্বারটা, এই আইএমইআই নাম্বারটা আমরা এখানে চেক করব। তো দেখুন নাম্বার কি আছে, ছিয়াশি তেতাল্লিশ পাঁচশো ষাট, তাই তো? এখানে আমরা টিপব ছিয়াশি, দাঁড়ান আমার একাই অসুবিধা হচ্ছে। দেখুন ছিয়াশি, সরি পঁচাশি টিপেছি, ছিয়াশি। হ্যাঁ, আমি আবারও লকটা খুলে মোবাইলের, star hash zero six hash, ছিয়াশি তেতাল্লিশ পাঁচশো ষাট, ছিয়াশি তেতাল্লিশ পাঁচশো ষাট টিপলাম। তারপরে দেখুন চারশো কুড়ি একষট্টি, চারশো কুড়ি একষট্টি, তারপরে আছে ছশো বাহাত্তর, ছশো বাহাত্তর। এই যে আমরা আইএমইআই নাম্বারটা এখানে আছে, এখানে আমরা টিপে দিয়েছি। এটা টোটাল পনেরোটা অক্ষর হবে, হ্যাঁ, অর্থাৎ পনেরোটা সংখ্যা হবে, তার কম হলে হবে না, বেশি হলে হবে না, ঠিক আছে? তো চলুন এই যে চেক আইএমইআইটা আছে এটাতে ক্লিক করি আমরা। দেখুন তারপরে লেখা আছে W W dot I M E I info dot com, ঠিক আছে? এখানে ভেরিফাই হয়ে গেলো, দেখুন ভেরিফিকেশান সাকসেসফুল। এই যে মোবাইলটা আছে আপনার, আমি আবারও দেখাই, এই মোবাইলটার পুরো নাম, তার ফুল ডিটেলস সব কিছুই চলে আসবে, ঠিক আছে? এই মোবাইলটার আমি আপনাদেরকে দেখাই, দেখুন মিলছে কিনা, আমি আপনাদেরকে সব দেখাবো আজকে। এই যে সেটিং চলে এলাম, হ্যাঁ, সেটিং আসার পরে অ্যাবাউট ফোনে যান, এই দেখুন, দেখুন model number Redmi Note seven S. এবার এখানে আপনারা মিলিয়ে নেন, দেখুন রেডমি নোট সেভেন এস, অর্থাৎ মোবাইলটা ঠিক আছে, ভুল হলে আপনাকে কিন্তু মডেল নাম্বার দেখাবে না। দেখুন এরপরে আপনারা এভাবে নিচে স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করে যান, নিচে নামান, নিচে নামান, নিচে নামান, এভাবে চলে আসুন। দেখুন আবারও দেখায়, দেখুন এখানে লেখা আছে স্মার্টফোন, ঠিক আছে, দু হাজার উনিশের ব্যাটারি নম্বর, এটা হচ্ছে আপনার এলটিই, অর্থাৎ ফোর জি মোবাইলে ঠিক চিহ্ন করা আছে, ফাইভ জি না, অর্থাৎ ঠিক বলছে। এরপর আপনারা স্ক্রল ডাউন করবেন, অর্থাৎ নিচে চলে আসবেন, দেখুন নিচে চলে আসবেন, নিচে চলে আসেন, কোনো অসুবিধা নেই। এই সাইডে এবার যাবেন না, আপনাদের মোবাইলে শো করবে। এই দেখুন lost device check, lost device চেকে আপনারা ক্লিক করে দেবেন। আমি আপনাদেরকে এখানেই দেখাই, এখানে অ্যাড অ্যাড দিচ্ছে, ওই জন্য অসুবিধা হচ্ছে। এই নিচে চলে আসুন, নিচে চলে আসুন, হ্যাঁ দেখুন এই যে লস্ট লস্ট ডিভাইস চেকে আছে, ক্লিক করলাম। এরপরে আপনাকে এখানে অ্যাড দেখাবে, অ্যাডটা ক্লোজ করে দেবেন। হ্যাঁ, এখন সব কিছুতেই অ্যাড দেখাচ্ছে। এরপরে আবারও স্ক্রল ডাউন করবেন। দেখুন, সরি, এখানে অ্যাড দেখার হলো, এখানে স্কিপ অ্যাড করে দেব, অ্যাডের জন্য আমাদের প্রবলেম হচ্ছে। দেখুন আবারও আপনাদেরকে দেখাই লস্ট ডিভাইস চেকে। এই দেখুন এখানে এবার দিয়ে দিয়েছি কিন্তু। হ্যাঁ, আমি আপনাদেরকে স্ক্রল ডাউন করে দেখাই, চেক লস্ট স্টলেন ডিভাইস, ঠিক আছে। এবার এরপরে নিচে চলে আসুন, নিচে চলে আসুন, কোনো তাড়াহুড়া করবেন না। দেখুন এই লেখাটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, চেক লস্ট স্টলেন স্ট্যাটাস, অর্থাৎ আপনার মোবাইলটি হারিয়ে গেছে, কেস করা হয়েছে কিনা সব দেখুন। ক্লিক করবেন, ক্লিক করার পরে একটু ধৈর্য ধরবেন। এবার আপনি এবার দেখায় আপনাদেরকে, দেখুন এই দেখুন, আগে মোবাইলটা দেখায় আপনাদেরকে, দেখতে পাচ্ছেন Redmi Note seven S, Redmi Note seven S, অর্থাৎ মোবাইলটা ঠিক আছে। এবার দেখুন উপরে দেখায় আগে, এই যে বেল আইকনটা আছে, অর্থাৎ এমার্জেন্সি আছে, এতে যদি আপনার রেড কালার থাকে, হ্যাঁ রেড কালার থাকে, তার মানে হচ্ছে আপনার কেস করা আছে। হ্যাঁ, বুঝে নেবেন যে মোবাইলটাতে কেস করা আছে কিংবা কোনো প্রবলেম আছে, ঠিক আছে, অর্থাৎ থানাতে ডায়েরি করা আছে যদি এটা রেড কালার থাকে। আর এই যে এখানে ক্লিন লেখা আছে, রাইট চিহ্ন আছে, এগুলো থাকবে না কিন্তু। হ্যাঁ, এখানে রেড কালার থাকবে এবং বেল আইকনে কুকু করবে, একটা এমার্জেন্সি কলের আওয়াজ আসবে। তো এটা আপনারা আগে মানে খেয়াল রাখবেন। এরপরে আপনারা নিচে চলে আসুন, আমি আপনাদেরকে দেখাই। মডেল নাম্বার আপনারা ঠিকঠাক দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এরপরে আমি আপনাদেরকে একটি জিনিস দেখাই। দেখুন model number Redmi Note seven S, device is clean, device is clean, এখানে ঠিক চিহ্ন মারা আছে, অর্থাৎ আপনার ফোনে কোনো কেস করা নেই, আপনি মোবাইলটা বিন্দাস চালাতে পারবেন। আর যদি এখানে আপনার ডিভাইস is clean লেখা না থাকে, তাহলে আপনি কখনোই সিম ভরবেন না, অর্থাৎ এখানে টিক চিহ্ন থাকবে না, ক্রস চিহ্ন থাকবে। এখানে আপনি দেখুন রিপোর্টেড, মানে আপনার থানাতে কোনো রিপোর্ট করা আছে কিনা, এখানে যদি রিপোর্ট করা থাকে তাহলে ঠিক চিহ্ন থাকবে, এখানে রিপোর্ট করা নাই সেই জন্য গুণিত চিহ্ন আছে। তো আপনারা বুঝে গেলেন। হ্যাঁ, তো চলুন এবার আমরা কেটে দেই সব কিছু। তো আজকে এই পর্যন্ত বন্ধু, আপনাদের এইভাবেই যতটা পারলাম সাহায্য করলাম। ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।